ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি সামরিক ও নিরাপত্তা স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট। দৈনিকটি শুক্রবার এক প্রতিবেদনে বলেছে, তারা ইসরায়েলি ঘাঁটিগুলো থেকে প্রাপ্ত ভিডিও ফুটেজ ও ছবি বিশ্লেষণ করে বুঝতে পেরেছে যে ইসরায়েলের তিনটি স্থাপনায় অন্তত 2 ডজন ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এর মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় নেগেভ মরুভূমিতে অবস্থিত নেভাতিম বিমানঘাঁটিতে 200টি এবং মধ্যাঞ্চলীয় নোভ ঘাঁটিতে 3টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এছাড়া তেল আবিবে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছে অন্তত 2টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ছবি ও ভিডিও বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা দৈনিকটিকে জানিয়েছেন, স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি দেখে মনে হয় এসব স্থানে ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি আঘাত হেনেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বিধ্বস্ত হয়ে ধ্বংসাবশেষ পড়েনি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট থেকে গৃহীত ছবি প্রমাণ করে যে ইরানি হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতি হয়েছে এর চেয়ে অনেক বেশি, যেটা তেল আবিব প্রকাশ করছে না। অবশ্য ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন সরকার দাবি করছে, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সামান্যই ক্ষয়ক্ষতি হয়েছে। তেল আবিব আরও দাবি করেছে, এসব ঘাঁটির নিয়মিত কার্যক্রম যথারীতি চলছে। ফিলিস্তিন ও লেবাননে ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের বিভিন্ন স্থান থেকে অন্তত 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং এগুলোর শতকরা 90 ভাগই কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা IRGC জানায়। ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করার 12 মিনিটের মাথায় সেগুলো ১৫০০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইসরায়েল ও মার্কিন সরকার অবশ্য বেশিরভাগ ক্ষেপণাস্ত্রকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করার দাবি করছে।